তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো এটা কি, তা এটা কি করে বানাতে হয় দেখতে থাকো। এখানে নারকেল ভাঙা হচ্ছে, নারকেলটা ভেঙে কুড়াতে হবে। আর এটা হচ্ছে পাটি চ্যাপটা পিঠে, কে কি বলো জানি না, আমি ওটাই বলি। নারকেলটা খুব সুন্দর, এদিকে কুড়ানো হচ্ছে, এরকম করে কুড়িয়ে নিতে হবে। দুটো নারকেল আছে। তা বন্ধুরা দেখো, এখানে নারকেলটা আমি কুড়ানো হয়ে গেছে, এখানে ভাজা করে নিচ্ছি। গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নিলাম। তো দেখো আঠা আঠা হয়ে গেছে কত সুন্দরভাবে। এটা দিয়ে নাড়ু বানানো যাবে, নারকেলের নাড়ু। তো এখানে দেখো দুধটা আমি ঠান্ডা করে প্রথমে জাল দিয়ে নিয়েছি, এখানে ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেবো খেজুরের গুড় আর সামান্য একটু লবণ দিয়েছি। এটাকে এবার গুড়টা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেবো এক বাটি ময়দা, তারপরে দিয়ে দেবো চালের গুঁড়ো। এটা এক বাটির বেশি দেবো, দু বাটির মতো দেবো। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে মিশিয়ে তারপরে খানিকটুকু ঢাকা দিয়ে রাখবো খানিকক্ষণের জন্য। এখানে আমি একটা চুলাতে তাওয়া বসিয়ে দিয়েছি, এটাতেই বানাবো। তো এখানে দেখো আমি খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, এরকম করে কিন্তু গোলাতে হবে। একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমি কড়াইটাকে করে নিলাম, ইজি করে নিলাম আর কি, যাতে পিঠেটা ভালো ওঠে। এখানে আস্তে করে আমি ঘুরিয়ে নেব। তারপরে ভেজে রাখা নারকেলটা আমি এখানে, তোমরা যেরকম খাবে সেরকমই দেবে, আমি অল্পই দেবো, কেননা ওই বাটারটা আমি গুড় দিয়ে গুলেছিলাম, বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না। এবার আস্তে করে আমি উল্টে নেব। আস্তে আস্তেই করতে হবে এটা, না হলে কিন্তু ভেঙে যাবে, উঠবে না। এটাকে হচ্ছে পাটি চ্যাপটা পিঠে বলে, কেউ রোল পিঠে বলে, আমরা পাটি চ্যাপটাই বলি। তা দেখো কি সুন্দর উঠে গেছে। এরকম করে আমি সব কটা পিঠে বানাবো, আস্তে আস্তে করে সব কটাই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
তো আমার পিঠে দেখো কমপ্লিট, কতগুলো ভাজা হয়ে গেছে আর অল্প আছে। এই দেখো, তো কটা আমি ভেজে নেব। তা দেখো এখানে আমার পিঠে বানানো কমপ্লিট, কীরকম হয়েছে দেখে অবশ্যই জানাবে। তা দেখে কার কার খেতে ইচ্ছা হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে তোমরা। তা দেখতে থাকো আরও নতুন।